নমস্কার, আপনারা দেখছেন আমার BANGLA। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
আজ KULPI বিধানসভার নিশ্চিন্তপুর রাখালদাস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে ক্রীড়া কল্যাণ সমিতির উদ্যোগে ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন KULPI বিধানসভার বিধায়ক যোগরঞ্জন হালদার, পঞ্চায়েত সমিতির সভাপতি বন্দনা কর্মকার, পঞ্চায়েত সমিতির সহসভাপতি আবদুল্লাহ হিল মারুফ, পঞ্চায়েত সমিতির সদস্য নাজিম উদ্দিন পিয়াদা, বেলপুকুর অঞ্চলের অঞ্চল সভাপতি প্রসাদ কুমার গাইন, বেলপুকুর অঞ্চলের প্রধান ঝুমা বিশ্বকর্মা, অঞ্চলের উপপ্রধান বর্ণালী মণ্ডল সহ ক্রীড়া কল্যাণ সমিতির বিশিষ্ট কার্যকারী সদস্যরাও উপস্থিত ছিলেন। জাতীয় পতাকা উত্তোলন করে শান্তির পায়রা উড়িয়ে এবং ফুটবলের কিক করে এই খেলার উদ্বোধন হয়। নিশ্চিন্তপুর ক্রীড়া কল্যাণ সমিতির পরিচালনায় পঞ্চম বর্ষে পড়ল এই ফুটবল প্রতিযোগিতা। 7 জন করে দলের খেলোয়াড়দের নিয়ে এই দুদিন ব্যাপী 8টি দল নিয়ে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো। এই খেলায় প্রতিটি দলে নাম করা বিদেশি ফুটবলারদের খেলতে দেখতে পাওয়া গেছে। এই খেলা দেখতে এলাকার মানুষদের উন্মাদনা ছিল দেখার মতো। শিশু থেকে বুড়ো, বাচ্চা থেকে মহিলা সবাই এই খেলা উপভোগ করতে মাঠে আসেন। আরও নতুন নতুন খবর জানতে আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ব্যুরো রিপোর্ট, আমার BANGLA।